হাই বলে দাও, high বলে দাও, হাই হাই বলে, হাই হাই করতে করতে আমার পুরো ভিজে দিতেছে পানি দিয়ে।
Hi hi
হ্যাঁ, গরিবের ম্যানিকিউর পেডিকিউর সিস্টেম, গরিবের
আমাদের মানসিকভাবে কলেজ কেন্দ্রে আছি। একটি বিষয় আপনাকে বলি, আপনাকে।
সবাই ভিজে দেখাও, দিয়ে আঙুলে দেখাও, দেখাও, ইয়ামিন দেখাও, ইয়ামিন দেখাতে পারে না, দেখাইছে দুই আঙুলে। তো এটা হচ্ছে গরিবের ম্যানিকিউর পেডিকিউর। আজকে আমাকে আমার হোম মিনিস্টার সে আমাকে এটা দিছে একটু আমার পায়ের একটু প্রশান্তির জন্য। এখানে ভিতরে অনেক কিছু দিছে, গরম পানি টরম পানি আরো অনেক কিছু দিছে। তো আমি একটু শান্তি মতো একটু এখানে একটু ম্যানিকিউর পেডিকিউর করার চেষ্টা করতেছিলাম। মতো অবস্থায় এই যে সৈন্যবাহিনী চলে এসেছে, পিচ্চি বাহিনী, এগুলা এসে আমার ম্যানিকিউর পেডিকিউর একদম পুরাই কন্ট্রোল করে দিচ্ছে। তারা নিজেরাই এখন ম্যানিকিউর পেডিকিউর করতেছে। হ্যাঁ, শান্তি অশান্তি করে দেওয়ার জন্য এগুলোই যথেষ্ট। ঠিক আছে, এই যে দেখেন করতেছে, ভালো করে দেখেন কিভাবে করে করতেছে। দেখেন আপনারা জীবনে এরকম করছেন ম্যানিকিউর পেডিকিউর? একটু কাছ থেকে এনে দেখেন, দেখেন কেমনে করতেছে, দেখছেন? দেখেন কেমনে করতেছে ম্যানিকিউর পেডিকিউর কেমনে করতে হয় দেখেন, দেখছেন? আমি দেখাই, ভালো করে দেখেন, এই যে দেখেন ম্যানিকিউর পেডিকিউর করতেছে। এগুলো হচ্ছে সৈন্যবাহিনী। দেখেন কিভাবে ম্যানিকিউর পেডিকিউর করতেছে একদম অথেন্টিক পদ্ধতিতে। হ্যাঁ, এগুলো সবগুলো মনে করেন যে আমি একটু এই যে বাবা আমাকেও করে দিচ্ছে, ওরে বাপ রে, এরকম ম্যানিকিউর পেডিকিউর করতেছে। ও বাবা, ও চুপ রাখতে হবে, আবার এই পা দিতে হবে, ও বাবা, বুঝছেন করতে হয়। ও শুধু হাতের ছোঁয়া একটু লাগায় তাতেই নাকি হয়ে যায়। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমি একটু শান্তি মতো একটু ম্যানিকিউর পেডিকিউর করতে চাইছিলাম, পায়ে একটু প্রশান্তির জন্য গরম পানি দিয়ে সাথে স্যাভলন দিয়ে একটু আরাম দিতে চাইছিলাম। আরাম আমার একদম গেছে। তারপর দেখেন একজন কেমনে করে ঘষাঘষি করতেছে। হ্যাঁ, তো এগুলো নিয়েই আছি, আর কি করব। আজকে ভোটের দিন, আজকে আমাদের বাংলাদেশে ভোট হচ্ছে। এখানে আজকে হচ্ছে এই দিনে আমরা আমাদের যোগ্য প্রার্থীকে অবশ্যই দেখতে চাই ভোটের দিনে। তো এইভাবে করে তো একটা হাই বলে দাও, হাই বলে দাও, high বলে দাও, হাই হাই বলে, হাই হাই করতে করতে আমার পুরো ভিজে দিতেছে পানি দিয়ে।
hi hi
হ্যাঁ, ঠিক আছে, টাটা, বাই বাই। এটাই ছিল আমাদের মেডিকিউর পেডিকিউর।
tata papa you.
বাবা, ঠিক আছে।